এবং জালিমের হাত যত শক্তিশালী হোক না কেন মজলুমের ঐক্যবদ্ধ শক্তির সামনে তারা পরাজিত হতে বাধ্য ইতিহাস সাক্ষী নিপীড়িত নির্যাতিত মুসা আলি ইসালামের অনুসারীদের সামনে অত্যাচারী জালিম ফেরাউন টিকতে পারে নাই খলিল্লাহ ইব্রাহিম আলি ইসালাতাম এবং তার একত্ববাদী অনুসারীদের সামনে দোটদণ্ড প্রতাপশালী নম্র টিকে থাকতে পারে নাই ইতিহাসের সকল জালিম শাসকদের যেই পরিণাম ঘটেছে বাংলাদেশের এই জনপদের শতবর্ষের সবচেয়ে বড় ভয়ঙ্কর দানবীয় জালিম শাহী শেখ হাসিনাও টিকতে পারে নাই শেখ হাসিনার তার যে জুলুম রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে জনগণের ট্যাক্সে পরিচালিত প্রশাসন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সকলকে যেইভাবে সে দলীয় বাহিনীতে পরিণত করেছিল তা দেখে দেশের মানুষদের মনে হতো শেখ হাসিনা বুঝি বেঁচে থাকতে আর তার হাত থেকে দেশের মানুষের মুক্তি নাই শেখ হাসিনা মনে করেছিল তাই শেখ হাসিনার যারা ছিল কাদের বলতো যে মানুষ আর মানুষ পাশে কয়দিন যে কয়দিন বাসবে শেখ হাসিনাই ক্ষমতা চালায় যাবে এইরকম স্বপ্নে তারা বিভর ছিল তাদের পতন ঘটতে পারে তারা এটা কল্পনাও করে নাই আর এ কারণেই এদেশের মানুষের উপর ভয়াবহ জুলুম এবং নির্যাতন স্কিম রেলার রুলার তারা পরিচালনা করেছিল নির্যাতনে নিপীড়নে মানুষ নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল মানুষ রক্তের বন্যা দিয়ে দেশের মাটিকে মুক্ত করলো এদেশটাকে বুকের তাজা রক্ত দিয়ে নিপীড়িত মজরুম মানুষের বুকের রক্ত দিয়ে মুছে পরিষ্কার করা হলো সালিম শাহী সৈরাচারী ফেসিবাদি শেখ হাসিনা এমন ভাবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে যে ইনশাল্লাহ আগামী দিনে শেখ হাসিনা এবং তার প্রেতাতালা বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা পরিষ্কার পয়েদম বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে বহু ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে তারা তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা তারা অর্জন করেছিল তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তৃতীয় লড়াই ছিল দাদা বাবু কলকাতার বিরুদ্ধে সংগ্রাম ছিল তাদের খান পাঠানদের বিরুদ্ধে আর প্রতিটি সংগ্রামে এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বাহাত্তর সালে ছিনতাই করা হয়েছিল একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাল্লাহ বলে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে এরপরে আমরা কি দেখলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার